হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে মেজর হিস্ট্রি সাবজেক্টের যে টপিকটি নিয়ে চলে এসেছি সেটি হলো মেসোপটেমিয়ার প্রাচীন সংস্কৃতি। তো আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা আমাদের কোচিং সেন্টারে দুটো নাম্বার আছে উপরে দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো আজকে দেরি না করে আজকে আলোচনার বিষয় কিন্তু শুরু করছি। তো বলেছে এখানে যে মেসোপটেমিয়ার প্রাচীন সংস্কৃতি। তো মেসোপটেমিয়ার যে সংস্কৃতি ছিল সেখানে কিন্তু তিনটি পৃথক সংস্কৃতির কিন্তু বিকাশ ঘটেছিল। এই তিনটি সংস্কৃতি ছিল উবেইদ সংস্কৃতি, উরুক সংস্কৃতি এবং জেমদাত সংস্কৃতি। তো বন্ধুরা, আগের দিন কিন্তু আমি তোমাদের এই উবেইদ সংস্কৃতি সম্পর্কে কিন্তু আলোচনা করেছিলাম। আজকে আমি এই উরুক সংস্কৃতি সম্পর্কে কিন্তু আলোচনা করব। তো আলোচনা শুরু করা যাক। তো বলেছে যে উবেইদদের যে দক্ষিণ ওয়ার্কা অঞ্চলের যে ইনান্না মন্দিরে কিন্তু সেখানে আত্মবিষ্কারের মানে পর কিন্তু সেখানে যে মেসোপটেমিয়ার আদি যে সাক্ষরতা যুগের উরুক সংস্কৃতি সম্পর্কে কিন্তু সেখানে ধারণা পাওয়া গিয়েছিল বা ধারণা পাওয়া কিন্তু যায়। তো এই ওয়ার্কা শব্দটি সুমেরীয় ভাষায় কিন্তু উরুক নামে পরিচিত এবং কিন্তু সেমেটিক ভাষায় এটি কিন্তু ইরেক নামে পরিচিত। এবং বলা হয়েছে যে এই উরুক নগরটি কিন্তু ওল্ড টেস্টামেন্টে আবার ইরেক নামে কিন্তু পরিচিত। তারপর বলা হয়েছে যে ইরেক এ কিন্তু খ্রিস্টের জন্মের প্রায় তিন হাজার বছর আগে কিন্তু এখানে প্রাচীন যে বসতিগুলি ছিল তার কিন্তু বিকাশ ঘটেছিল এবং সেখানে প্রাচীন বসতিগুলিতে কিন্তু নলখাগড়ার পাটি, কাদামাটির যে ইট ছিল সেই ইটগুলি ইটগুলি কিন্তু কাদামাটির তৈরি যে মানে হাতে গড়া যে কাদামাটির তৈরি ইট দিয়ে কিন্তু সেখানে বাড়ি নির্মাণ করা হতো। এবং প্রায় হলো ষাট ফুট উঁচু ইরেকের ঢিবি অঞ্চলের কিন্তু সেখানে একেবারে যে নিচের স্তর থেকে ওপরের যে ওপরের যে স্তর ছিল মানে ওপরের পঞ্চাশ ফুট পর্যন্ত মোটামুটি কিন্তু সেখানে যে গ্রামের ধরনগুলি কিন্তু একই রকমের ছিল বলা যায়। কিন্তু যে মানে শেষের যে দশ ফুট ছিল বা দশ ফুট এলাকার জুড়ে যে জীবনধারার দশ ফুট বিস্তৃত এলাকার যে জীবনধারার কিন্তু বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায় বা বেশ কিছু পরিবর্তন কিন্তু হয়েছিল। তো এর থেকে বলা যায় বা ঐতিহাসিকরা মনে করেছেন বা ঐতিহাসিকদের ধারণা ছিল যে সেখানে এই পর্যায়টি যে ছিল এই পর্যায়টি ঘটেছিল আনুমানিক যে তিন হাজার বছর কিন্তু আগে। তো যে জরাজীর্ণ যে ভাঙা কুড়ে ঘর কুড়ে ঘরের বদলে কিন্তু এখানে তারা তাদের এখানে চোখে পড়ে তাদের হচ্ছে যে বৃহৎ বা বিশাল যে বাড়িঘর এবং যে মন্দিরগুলি ছিল সেগুলি কিন্তু তাদের চোখে পড়ে। তারপরে বলা হয়েছে যে সেখানে হচ্ছে ইরেকের ঢিবি অঞ্চলের ঠিক মাঝে রয়েছে হচ্ছে দুশো পঁয়তাল্লিশ ফুট লম্বা এবং একশো ফুট চওড়া পরিধির যে বৃহৎ মানে বৃহৎ একটি মন্দিরের হচ্ছে নির্মাণ কিন্তু ছিল। তারপরে বলা হয়েছে সেখানে মন্দিরের পাশেই কিন্তু ছিল যে বৃহৎ হচ্ছে একটি কৃত্রিম পাহাড়, মানে সরি বৃহৎ কৃত্রিম পাহাড় কিন্তু সেখানে রয়েছে বলা হয়েছে। এবং যে সিঁড়ির ধাপ সমন্বিত এই কৃত্রিম পাহাড়গুলিকে কিন্তু পরবর্তীকালে জিগুরাট বলা হয়। সিঁড়ির ধাপ সমন্বিত এই কৃত্রিম পাহাড়গুলিকে জিগুরাট বলা হয়। জিগুরাট বলতে বোঝা হচ্ছে সুমেরীয় যে সুমেরের যে নগরগুলিতে সেখানে কিন্তু পাহাড়ের ওপর বৃহৎ নির্মাণ থাকতো এবং এই নির্মাণগুলিতে গুলিতে কিন্তু দেবতাদের জন্য বা দেবদেবীর জন্য কিন্তু মন্দির তৈরি করা হতো এবং মন্দিরের ওপরে ওঠার যে সিঁড়ি সমন্বিত যে কৃত্রিম পাহাড়গুলি ছিল সেগুলিকেই কিন্তু জিগুরাট বলা হতো। অর্থাৎ এই জিগুরাট বলতে বোঝায় বা জিগুরাট কথাটির অর্থ হলো হচ্ছে চূড়া। তো তারপরে বলা হয়েছে উরুক বা ইরকে ইরাকের মানে উরুক বা ইরেকের জিগুরাটের ওপর কিন্তু ছিল একটি ছোট মন্দির, মানে এক ছোট মন্দির কিন্তু ছিল, যার পরিধি ছিল কিন্তু তিয়াত্তর লম্বায় তিয়াত্তর ফুট এবং চওড়ায় ছিল হচ্ছে সাতান্ন ফুট ছয় ইঞ্চি। তো এটা বলা হয়েছে। এবং মেসোপটেমিয়ায় কিন্তু দুটি বিখ্যাত মানে মন্দিরের কথা বলা হয়েছে, যেমন যুদ্ধ ও প্রেমের দেবী ইনান্না এবং যে আকাশের দেবতা ছিলেন অনু। এই মেসোপটেমিয়ায় কিন্তু এই দুটি মানে দুটি দুই বিখ্যাত মন্দির কিন্তু ছিল জিগুরাতের ওপর। তারপরে বলা হয় বা মনে করা হয় যে সুমেরের কিংবদন্তির যে বীর রাজা গিলগামেশ কিন্তু যে উরুক নগরটি কিন্তু নির্মাণ করেছিলেন। মানে সুমেরের কিংবদন্তির যে বীর রাজা গিলগামেশ ছিলেন তিনি কিন্তু এই উরুক যে নগরটি ছিল সেটি কিন্তু নির্মাণ করেছিলেন বলে বলা হয়। এবং এই নগরের যে মোট পরিধি ছিল সেটি কিন্তু ছিল প্রায় দু বর্গ মাইল। এমনটা কিন্তু এটি মানে উরুক সংস্কৃতি সম্পর্কে কিন্তু একটু ধারণা। তারপরে লাস্টে বলা যায় যে যে উবেইদ সংস্কৃতিতে যেমন যে প্রি হিস্ট্রি এর পর্যায়ে কিন্তু ধরা হয়, ঠিক তেমনটাই তেমনভাবেই কিন্তু যে উরুক সংস্কৃতি ছিল সেখানে কিন্তু ধরা হয় যে প্রোটো হিস্ট্রি এর পর্যায়টি কিন্তু ধরা হয়, এটি কিন্তু ধরা হয়। তো স্টুডেন্ট, এটিই ছিল আজকে আমার যে উরুক সংস্কৃতি সম্পর্কে কিন্তু আলোচনার বিষয়। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.